বিবদ্ধ করে রেখেছে একটাও মিথ্যা লেকে নাই বলে আল্লাহ অন্যান্য গুলি ঠিক আছে কিন্তু নামাজটা উঠাই নাই সে ওটা বলতেই থাকবে অস্বীকার করবে এটা কয় নাম্বার আমলনামা 2 নাম্বার এখন আল্লাহ তৃতীয়টা হাজির করবে যে করছর কি নে দেখি এইবার আল্লাহ তার জবাবে বলবেন ও কুল মাতি আলু গীতা আল্লাহ সুরা বলি সাইলে বলে দিয়েছেন আল্লাহর বোলাইলে তাম পৃথিবীর প্রত্যেকটি বান্দার কিবা লগ্নে গলার ভিতরে এমন একটি ওটু ক্যামেরা আল্লাহ ফিট করে রেখেছেন একটা সিসি ক্যামেরা আল্লাহ গলাতে প্রত্যেকের ফিট করে রেখেছেন আমি জীবনে যেখানে কোন বছর কোন মাস কোন দিন কোন টাইম সাথে গেছিল দিনে না রাতে আমি যে পিলাসকে এসেছি সিসি ক্যামেরার ভিতর ছবি উঠে গেছে রিজার্ভ তাও ভিডিও সহ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি বান্দার করার সাথে এমন একটি সিসি ক্যামেরা ফিট করে দিয়েছেন ওই জায়গা সহ টাইম সহ ভিডিও সহ সাথে কে ছিল সবকিছু ওই ভিডিওর ভিতরে রিজার্ভ হয়ে আছে আল্লাহ কয় আমি আল্লাহ কি করব ওয়ানুখরিজুলহু ইয়াউমাল কিয়ামা কিয়ামতের দিন তার গিবা লগনে থেকে এই ভিডিও ফুটেজ আমলনামাটা আমি হাজির করি এটাকে বিশ্বাস আচ্ছা ইন্তজামিয়া কমিটি এই যে পুরাটা মাহফিল বেষ্টন করে দিয়েছে ঠিক আচ্ছা পিছন থেকে একটা ছেলে এখানে ইট পাটকেল নিক্ষেপ করলো আপনারা দেখবেন ওটা দেখার জন্য তো আপনি আসেন নাই আর যেহেতু বেড়া আছে দেখার প্রশ্ন উঠে না কিন্তু এই ফুলবাগিচা ইন্তজামিয়া কমিটি তাফসির মাহফিল এরা করেছে কি চতুর্দিক দিয়ে সিসি ক্যামেরা ফিট করে রেখেছে আচ্ছা যে ডেলটা দিল সিসি ক্যামেরার ভিতর ধারণ হবে কি উঠবে যে কেমনে ডেল দিল উঠবে না আচ্ছা এই নাগিস্তান তাফসির কমিটি যদি পঞ্চাশ ষাট বছর পরে এই ভিডিও সিসি ক্যামেরার সেই মেমোরিটা টেলিভিশনের মনিটরিতে যদি আপনার দেখতে মন চায় যে কে ডেলটা দিছিল সম্ভব সম্ভব তাহলে দুনিয়াতে সামান্য কিছু জ্ঞান আল্লাহ দিয়েছেন মানুষের এতেই যদি এটা সম্ভব হয় আমার আল্লাহ যিনি সৃষ্টি করেছেন গিবালগ্নি গলার ভিতরে যে ওটু ক্যামেরা ফিট করে রেখেছেন কেয়ামতের ময়দানে কাট গড়া এই ভিডিও আল্লাহ বাহির করতে পারবে কি পারবে না পারবে আল্লাহ রাব্বুল আলামিন তার কিবা লোক্নে থেকে। আমার আল্লাহ চ প০ সা সত্তর উ বচ্চরয়ে ব্যক্তি যা করেছিল দুনিয়ার ভেতরে। আবার আল্লাহ অনুকনি জুলাঘুয়াওমাল দেয়ামাতে কিতাবাই আলোু কহু মাংসর আল্লাহ তার কিবা লোক্নে থেকে। ভিডিও সহ সেটা বাহির করবে বাহির করার পরে আমল নামা ছবি তটুক একটা মোটা হয়ে যাবে মোটা হওয়ার পরে আল্লাহ এটা দেখার পরে ওই নাফরমান ফটকা কাঠ গড়ায় আল্লাহ তার হাতে দরায় দিয়ে বলবে নামা তুই হাতে নে নামা তুই হাতে নিয়ে খুইলে তুই পড় কোন জায়গায় কি কি করেছিলি টাইম সহ রাতে না দিনে সঙ্গে কে ছিল কি কি অপরাধ ভিডিও ছবি সহ এখানে উঠা আছে তুই দেখ আল্লাহ আলামিন হুকুম দেয়া বলবেন এটা দেখার পরে বলি এটা দেখার পরে তুই ফয়সালা দে তুই কই যাবি দেখ এখন ফটকার হাতে ধরায় দিবি দরায় দেওয়ার পরে সে একটা একটা করে উল্টাবে উল্টায় দেখবে ফুল বাগিচা বাজারে রাতের পর মদ খায় আমি যে অমুকের মা বোন তুলে গালাগালি করছি এটাও তো এখানে উঠা ছবি সহ বোতল সহ আচ্ছা এটা দেখলো আরেক পাতা উল্টায় দেখবে আমি আল্লাহর দরবারে আমিন না দৈরে আমি ঠিকই দরছিলাম টেক্কা সাহেব বিবি রাত সারারাত করে দিয়েছি সঙ্গে যে কোন তিনজন এরাও তো উঠা হয়নি এটা দেখবে দেখার পর বলবে মানুষের জমি যে আত্মসাত করেছি আল চুরি করে মাছ ঘাস নিছি কেমনে কি দিয়ে সব তো এখানে একটা হয়ে যাবে আর মনে মনে বলবে মালে হা কুলে কি আশ্চর্য আমল নামা আল্লাহ রেডি করে রাখছে আমার গলার ভিতরে আমি তো টেরিফাই নেই কখনই কামটা আল্লাহ করলো লা। ইউ গাদিরু সঙ্গী রতা ওয়ালা কাবিরতান ইল্লা আহসা আমার জীবনের একটা ছোট guna একটা বড় guna কোনটায় তো বাদ পড়ে নাই সব তো উঠে আছে এখন আমার উপায় কি আল্লাহ রাব্বুল আলামিন এইটা দেখার পরে তাকে প্রশ্ন করবে এখন তুই ফয়সালা দে তুই তো দেখছ রে এটা كله আল্লাহ দেখছে ফয়সালা দেয় তোর বাদ দিলাম কলে আল্লাহ একটা কথা বলি কলে বল কলে আল্লাহ আমার গলাতে যে তুমি সিসি ক্যামেরা ফিট করছিলা এই সিসি ক্যামেরার মুখটা কোন দিক করা আছিল দেহিন কি ফটকা ফটকা কলে তুই মুখ দিয়ে কি করবি কলে না জিগাই আল্লাহ ক্যামেরার মুখটা কোন দিক ছিল আল্লাহ তখন বলবেন ক্যামেরার মুখ তো ছিল সামনের দিকে কলে আমি হেডেই তো কই কলে কি কস কলে আল্লাহ আমি ফুলবাগিচা লালমোহন আমি দেখেছি যে ক্যামেরা ম্যান ছবি উঠায় ক্যামেরা ম্যান থাকে ক্যামেরার পিছনে যার ছবি উঠে ওই ব্যক্তি থাকে ক্যামেরার সামনে তো আল্লাহ বলবেন তুই কি বলতে চা না ফরমান করলে আল্লাহ আমি বলতে চাই ক্যামেরার মুখ যদি সামনের দিক থাকে তাহলে আমি তো ক্যামেরার পিছনে আসিলাম পিছনের ব্যক্তির ছবি তো আর উঠে না উঠে সামনের ব্যক্তির তো আল্লাহ বলবেন তোর কি কথা কলে আল্লাহ যেহেতু ক্যামেরা মুখ সামনের দিক ছিল আমি ক্যামেরার পিছনে ছিলাম পিছনের ব্যক্তির ছবি তো আর উঠে না এই যে আমার গলার থেকে তুমি যেটা ভিডিও ফুটেজ বাহির করলা এই ছবিও আমার আমার না না এই এইসব পাতলা কাম করি নেই এখন নেওয়া চিন্তা করে দেখেন কই যুক্তি খাটাইছে কলে এই সমস্ত আমল নামা আমার না আমি ক্যামেরার পিছনে আসিলাম তা আল্লাহ বলবেন এই নাফর মানে আমল নামা তোর গলা এটা কার আল্লাহ আমার যতটুক খেল হ এখন আমার মনে পড়তেছে লালমোহন আমি বিকেলে যাইতাম চা পান আমার মতন প্রায় চাহপান হারাদারি একটা ছেলে আছিল সে চা পান বিড়ি ব্যস্ত তা আমি বিকেলবেলা মাঝে মধ্যে ওইখানে গিয়ে চা খাইতাম বিড়ি খাইতাম আমার এখন খেল হচ্ছে ওই সুযোগে ফেরেস তারা তার ছবি উঠায় তার কিত কর্মগুলো উঠায় আমার উপরে সাফাই দিছে এই ছবিও আমার নয় এই আমল নামা আমার না এখন মনে মনে বলবে আল্লাহর প্রমাণ করাইতে পারবে না আমি দোষী কারণ যে যুক্তি দিছি কি সম্ভব আল্লাহ পারবে আল্লাহ প্রমাণ করাইতে পারবে এইবার আল্লাহ রব্বুল আলামিন এই না ফরমানের এর যুক্তির জবাবে আর আল্লাহ এবার ঘোষণা করবেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন আল্লাহ এটা ঘোষণা করবে তার যুক্তির পরিপ্রেক্ষিতে এখন আল্লাহ কি বলবে একটু শুনে একটু মহব্বতে দিলটা নরম করে একটু জিকির করি ইলা জুড়ে سبحان الله الحمد لله لا اله الا الله سبحان الله لا اله الا الله Muhammad Rasulullah La ilaha <tip> jure La. নাই মরমা যুক্তি এর জবাবে আমার আল্লাহ এবার ঘোষণা করবেন আল ইয়াওমা নাখতি মুআলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুহুম বিমা কানূ ইয়াক্সিবু ওই না ফরমান ওই পটকা বিমানের মুখের জবান সাথে সাথে আল্লাহ কেড়ে নিবেন মুখটা বন্ধ করে দিবেন মুখ দেয়ার কোনো কথা বলতে পারবে না জবানটা আল্লাহ তার বন্ধ করে দিয়ে তার হাত এবং পায়ের আঙ্গুলের অগ্রভাগে আমার আল্লাহ জবান চালু করে দিবেন এশাদত আঙ্গুলের অগ্রভাগে মুখের মতো কথা বলতে পারবে পায়ের আঙ্গুলের অগ্র মুখের মতো কথা বলতে পারবে আল্লাহ তার জবান বন্ধ করে দিয়ে হাত এবং পায়ের জবান চালু করে দিয়ে আল্লাহ বলবেন হে হাত দুনিয়ার তো তুই এ পারে ফটকার সাথে ছিলি ঠিক তুই তো এর সাথেই ছিলি এ তো সব অস্বীকার করতেছে মিথ্যা বলতেছে তোরা তো দুনিয়াতে এর সাথেই তোদের দিয়েছিলাম হাত এবং পা এই নাফরমান কি কি কর্ম করেছে দুনিয়াতে তোরা সাক্ষী দে বল তোর এক একটা করে বল এখন এই ফটকা করবে কি মুখ দে তোর কথা বলতে পারবে না জবান বন্ধ কিন্তু চোখ দিয়ে দেখতেও পাবে কান দিয়ে শুনতেও পারবে যখন আল্লাহ হাত পারে হুকুম করবে যে তোরা সাক্ষী দে তখন হে নাফরমান এই ইশারায় বলবে মুখ দিয়ে তো কৃষ্ণ কৃষ্ণ কইলে কি আমি ধরা খেয়ে যাব বলিস নে আমি কিন্তু বহু যুক্তি দাঁড় করাইতেছি নাম থেকে বাঁচার জন্য বলিস নে বলিস নে কিন্তু হাতটা শুনবে দুনিয়াতে তো শোনে না আপনি প্রমাণ করে দেখুন এই হাত এই হাত আপনি বলুন এক মিনিট এই স্থির থাকবি কাঁপা কাফি করবি না এক গ্লাস পানি বের দেখেন কেমন কাঁপে দুনিয়াতে হাতে কথা মানে মানে না আপনি যদি চোখকে বলেন এই চোখ এই বাতির দিকে এক মিনিট তাকায় থাকবি পলক মারবি না এটা আমার হুকুম আপনি দেখেন না এক মিনিটের ভিতরে আপনার নির্দেশনা না মেনে কয়বার পলক মারে ঠিক দুনিয়াতে ওই চোখে আমার কথা শোনে না হাতেও শোনে না পায়েও শোনে না কেউ শোনে না রাখে রাতে আর কি শুনবে এবার হাতকে বলবি। এই দুনিয়ার ভিতরে ইনা কি কি করেছে তুই আমি আল্লাহর দরবারে প্রকাশ করে দে হাত দুটি আল্লাহকে বলবে আল্লাহ অত কালি মোনা আই হাত আল্লাহকে বলবে গোপ তোমার এই না বান্দা দুনিয়ার ভিতর আমি হাত দিয়ে মোদের বোতল ধরেছে আমি এই হাত দিয়া সুদে টাকা লাগাইছে আমি এই হাত দিয়া ঘুষ নিয়েছে আমি এই হাত দিয়া চুরি করেছে আমি এই হাত দিয়া অন্যায়ভাবে মানুষের প্রতি মারধর করেছে আমি এই হাত দিয়া মানুষের ঘর ভেঙেছে আমি এই হাত দিয়া এই নাফরমান দুনিয়ার ভিতরে সমস্ত গুণার কাজগুলি এই হাত দিয়ে আমি দাঁড়াই করেছে হাতি যখন সাক্ষী দিয়ে দিবে পটার পর হাতের সাক্ষী দেওয়া শেষ হলে পা দুটি আল্লাহকে বলবে আল্লাহ হাতে যা বললো সব সত্যি তার প্রমাণ আমি এই পা দুটি দিয়ে হেঁটে হেঁটে তোমার এই বান্দা সমস্ত গুণারিস কটে গিয়েছে আমি সাক্ষী এখন আর কোনো সাক্ষীর দরকার আছে এখন ওই তিনটা আমল নামাজে সে অস্বীকার করছে এখন হাত পার জবান বন্দিতে অস্বীকার করার কোনো সুযোগ আছে এবার আল্লাহ রব্বুল আলমিন হাত এবং পায়ের স্টেটমেন্ট নেওয়ার পরে পুনরায় আল্লাহ তার জবানটা আবার খুলে দিবেন কথা বলতে পারবে এইবার এই না প্রমাণ দ্বিতীয়বার জবান পাওয়ার পরিব এবার এই ব্যক্তি হাত এবং পাকে ধূসারূপ করে উদ্দেশ্য করে বলবে হে আমার অঙ্গপ্রতঙ্গ হাত পারে অকালুলি জুলু দিঘি মলিমা সাহি তুম আলাই না বলে হে আমার অঙ্গপ্রতঙ্গ রে আমার বিরুদ্ধে আজ গাল্লার দরবারে কেন সাক্ষী দিলি আমি তো বাঁচার জন্য বহু বিক্রি করলাম প্রায় তো আমি পার হয়ে গিয়েছিলাম কিন্তু তো আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে সর্বনাশ করে দিলি রে আমার হাত দুনিয়ার ভিতরে তোদেরকে মোহ্বত করতাম বাংলাদেশে আমার ভোলা জেলাতে বাড়িতে বাড়ি ছিল তোর পায়ের ভিতরে আমি চাইনা না তুরস্কের জুতা পরিধান করিয়েছি যেন তোর পা সুন্দর লাগে এই হাতরে আল্লাহ পুরুষের জন্য স্বর্ণ হারাম করে দিয়েছিল তবুও মানি নেই তোর আঙ্গুলের ভিতরে সুন্দর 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 আংটি আমি দিয়েছি যেন তোর হাত ভালো সুন্দর দেখা যায় দামি দামি মোজা জুতা আমি তোকে দুনিয়াতে পরিধান করিয়েছি রে আমার হাত পরি আমি যদি জানতাম কেয়ামতের দরবারে আল্লাহর দরবারে দাঁড়িয়ে আমার বিরুদ্ধে তোরা সাক্ষী দিবি তাহলে দুনিয়ার ভিতরে তোদের কোন মায়া করতাম না মোহব্বত করতাম না কেঁদে ফেলবে কাঁদতে থাকবে হাত পাকে দোষারোপ করবে আর বলবে এত আদর করলাম দুনিয়াতে কেন আমার বিরুদ্ধে আজকে চলে গেলি এবার হাত এবং পা ওই নাফরমানকে বলবে যে শুন ও আল্লাহর নাফরমান মানদা অলু আং টকা নাল্লাগুল্লা না ফরমা দুনিয়াতে আল্লাহ আমাদের জবান বন্ধ করে দিয়ে তোর জবান চালু করে দিয়েছিল। আমাদেরকে তোর তাবেদার করে দিয়েছিল আমরা কিছুই বলতে পারি নাই দুনিয়াতে যা খুশি হাত পা দিয়ে তাই করেছিস ঠিক আজকে যেহেতু আল্লাহ কথা বলার মতো যোগ্যতা দিয়েছে আমাদেরকে আল্লাহর দরবারে দাঁড়ায় একটা মিথ্যা সাক্ষী দেওয়ার সাহস আমাদের কারো অন্তরে নাই তুই অপেক্ষা কর টের পাবি এখন আর কোনো উপায় আছে আল্লাহ তখন বলবে এই না ফরমান তোর আর কোনো কথা কুলে আল্লাহ আরেকটা শেষ আরেকটা আরজি আছে এটাই আমার শেষ আমি আর কিছু বলবো না আল্লাহ বলবেন আমি তোর শেষ ইচ্ছাটাও পুরা করতেছি বল তুই কি চাষ কর এবারে নাফরমান ফটকার্লা কে বলবে আল্লাহ রপান আখরিজিনা না আমাল স নিহান গয় রল্লা আল্লাহ একটা অনুরোধ আখরিজিনা আবার আমারে ফুলবাগিচায় পাঠাও কুলে পাঠাইলে কি লাভ কুলে আল্লাহ না আমাল আমি আমলে সলেহ তো করবই কোনো গুনার দ্বারের কাছে আল্লাহ যাব না আমাকে একটা সুযোগ দেও আবার আমাকে কিছু দিনের জন্য দুনিয়াতে পাঠাও আল্লাহ আমি ভুল করেছি এটা শুধরানোর জন্য একটা শেষ সুযোগ দেও আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিবে শুন আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু তোর অনেকদিন হায়াত দিয়েছিলাম দুনিয়াতে তোর ধারণা ছিল তুই মরবি না তোর কাছে যখন নামাজের কথা হকের কথা বলা হইতো মা পিলে মতন বাড়ায় যাই থেকে হুজুর ইতিহাস করায় না নবিরও ছিল যে সুখে পানি হিসেবে কিন্তু কোরআনের হক কথা বললেই তা রিফুকি হুজু না কাফারুল মনকার তোর মুখটা কালো হয়ে যেত মলিন হয়ে যেত বলে শুধু তাই না ইয়া কাতু নায়স্তু না আয়াতিনা বলে যে কোরআনের হক কথা বলতো তাকে মারার জন্য ফাঁসি দেওয়ার জন্য জেলে ঢুকানোর জন্য অপমান করার জন্য তুই উদগ립 হয়ে যাইতি যে কোরআনের হক কথা বলতো তাকে বিপদে ফেলানোর জন্য তুই কি জানতি না আন্নার এর পরিণাম হচ্ছে আগুন জাহান নামের আজকে তুই অপেক্ষা কর টের পাবে শেষ এগ্রিমেন্ট এখন এই ব্যক্তির ফয়সালাটা কি হবে এবার শুনেন ফয়সালা আল্লাহ কি দেয় আল্লাহ আলামিন ফয়সালা দেওয়ার আগে লাস্ট বারের মতো বান্দারে জেগাবে তোর আর কোনো প্রশ্ন গোলা আল্লাহ আপনি যদি অনুমতি দেন তাহলে এই গুণাগুলি আমি কাদের জন্য করলাম আমি কি ব্যক্ত করতে পারবো বলতে পারবো আল্লাহ আমি যে সুদে টাকা লাগাইছি ঘুষ খাইছি কুয়ারি ঠকাইছি এটা কারণ কি এটা আপনার সামনে কি আমি প্রকাশ করতে পারবো আল্লাহ বলবেন লাজুল উম আজকের দিনে কোনো জুলুম নাই তোর প্রতি জুলুমও করা হবে না তুই প্রকাশ কর সর্বপ্রথম তুই বল তুই সুদ কে রেখাইছ এই সুযোগও আল্লাহ দিবে বলে আল্লাহ সুদ খাইছি না ঘুষ খাইছি ঘুষের ডাকে বলবে ঘুষ কেন খাইছ তুই বল আচ্ছা আপনি বলতে পারবেন এখন ঘুষ কেন খাইছেন ঠিকই তো ওই দিন বলতে হবে আল্লাহ আমি ঘুষ নিয়েছিলাম তার কারণ আল্লাহ আমি ঘুষ খাইছিলাম আমার মেয়ের জন্য দেখেন ছেলে মেয়েকে কি কুলাঙ্কার বানাইলেন নিজে কলে আল্লাহ ছেলে মেয়ের জন্য আমি ঘুষ খাইছি কলে কেমনে এই আয়তে কারেমা বিশ্বনবী সাল্লা আলাই সাল্লামের হাদিস এবং এই আয়াতটা তফসির করেছেন আল্লাহ ইমাম ফখর উদ্দিন রাজি রহমতুল্লা তাফসিরে কাবিরে যেমন আপনার একটা ছেলে একটা মেয়ে জীবনে কোনো দিন এই যে চাকরির জীবনে ঘুষ খান নাই ঠিক আচ্ছা ছেলেটা করছে কি লটারিতে আমেরিকা চান্স হয়ে গেছে আমেরিকা লটারি পাইছে খুদার কি করু না মেয়েটাও মেডিকেলে চান্স পাইছে এখন দুইজনের মোট দশ লাখ টাকা লাগে চাকরি করতো সে ষোলো হাজার টাকা বেতন মাস এটাতে দেশ চলা কঠিন ঠিক না কিন্তু ইচ্ছা করলে কোটি কোটি টাকা খাইতে পারতো খায় নাই হারাম খাই নাই তো দশ লাখ টাকা থেকে দিবে এক লাখ টাকা আছে মাত্র ব্যাংকে তে বিবিও কয় একদিন হেরে চেতাইছে কলে তুমি সুতার চাকরি করো পিওনের চাকরি করে এনে বাড়ি করে ফেলাইছে আর তুমি কি এর অফিসার ভুয়া অফিসার তুমি তোমার ঘরে বাজার থাকে না সেতাইছে তাও চেতি নেই আল্লাহ আচ্ছা এখন যেহেতু ছেলে মেয়ে চান্স পাইল আমার বিবি এবং আমার বন্ধু বান্ধব সবাই কয় দেখো সুযোগ বারবার আসে না একটা ব্যবস্থা করো ছেলে মেয়ে যদি ওদের লাইন দড়াই দিতে পারো আর তোমার কোনো টেনশন থাকলো না ঠিক না চিন্তা করতে আছে দশ লাখ কই পাব কোনো দিন তো সে হারাম খাই নাই চিন্তা করতে করতে দেখবেন মানুষ যখন চিন্তা আসে তখন দুইটা কাজ করে নবী সাহাবিরা যখন চিন্তা এবং প্রেশানি থাকতো তখন কোরআন শরীফ নিয়ে বসতো আর নাহলে নামাজে দাঁড়ায় যাইতো ঠিক আমরাও দুইটাই করি নবী সাহাবিরাও দুইটা করছে আমরাও দুইটাই করি কম না